আসসালামু আলাইকুম এভরিওয়ান। 11 দিন বিরতির পর আজ থেকে আবারও মাঠে ফিরছে এনসিএল টি20 লিগ। এখন থেকে সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেটে, যেখানে প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। আজ প্রথম ম্যাচে রাজশাহী এবং খুলনা তারা মুখোমুখি হচ্ছে সকাল 10টায়। দিনের দ্বিতীয় ম্যাচে দুপুর 2টায় মাঠে নামবে ঢাকা ডিভিশন এবং রংপুর ডিভিশন। ঢাকা এবং রংপুরের অলরেডি একটি করে ম্যাচ কিন্তু চলে গিয়েছে, যদিও তাদের ম্যাচগুলো কিন্তু পরিত্যক্ত হয়েছে। এর মধ্যে ঢাকা বরিশাল বিভাগের বিপক্ষে কিন্তু গত 15 সেপ্টেম্বর একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এছাড়া সিলেট এবং রংপুর মধ্যকার একটা ম্যাচ কিন্তু গত 14 সেপ্টেম্বর কিন্তু বগুড়াতে পরিত্যক্ত হয়েছে। এখন দুইটা দলের কিন্তু একটা করে ম্যাচ শেষ হয়ে গেছে, যেখানের মধ্যে ম্যাচটি পরিত্যক্ত হয়ে তারা এক করে পয়েন্ট পেয়েছে। এখন কথা হচ্ছে আজকের এই ঢাকা ডিভিশন এবং রংপুর ডিভিশন মধ্যকার ম্যাচে দুই দলের সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে। রংপুর ডিভিশন কিন্তু গত এনসিএল টি20 লিগের প্রথম আসরে কিন্তু আকবর আলীর নেতৃত্বে তারা কিন্তু ঢাকা মেট্রোকে হারিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তাই তারা এবার চ্যাম্পিয়নশিপ ধরে রেখে শিরোপা ধরে রাখতে কিন্তু তারা এই টুর্নামেন্টে মাঠে নামছে। এর মধ্যে রংপুরের অধিনায়ক হিসেবে আবারও পুনরায় দায়িত্ব পালন করবে আকবর আলী। অন্যদিকে ঢাকা ডিভিশনের অধিনায়কের দায়িত্ব এবার বছর পালন করবে মাহিদুল ইসলাম অঙ্কন। এর মধ্যে আগে যদি আমরা ঢাকা ডিভিশনের স্কোয়াডটা দেখি যে এই স্কোয়াড থেকে কোন 11 জন ক্রিকেটার মাঠে নামতে পারে। এর মধ্যে ঢাকায় টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে তিনজন ওপেনার ব্যাটসম্যান রয়েছে, জিশান আলম, রনি তালুকদার এবং আব্দুল মজিদ। এই তিনজন থেকে দুইজন ওপেনার ব্যাটসম্যান নামবে, জিশান আলম এবং রনি তালুকদারই ওপেনিংয়ে নামবে। মিডল অর্ডারে এখানে অনেকগুলো নাম আপনারা দেখতে পাচ্ছেন। Off spinning allrounder Ariful Islam, left arm batsman Ryan Rafsan Rahman, off ডানাতি wicket keeper batsman Mahidul Islam Ankon, off spinning allrounder Mosaddek Hossain Saikat, off spinning allrounder Shuvagata Chowdhury, বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার তাইবুর রহমান এবং বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার মাহিদুল ইসলাম মাহফুজুর রহমান রাব্বি। এই যে সাতজন ব্যাটসম্যান রয়েছে, সাতজন থেকে একাদশের মধ্যে ছয়জন ক্রিকেটারকে বা কমপক্ষে পাঁচজন ক্রিকেটারকে একাদশে দেখা যাবে। যদি পাঁচজন ক্রিকেটারকে একাদশে দেখা যায়, সেক্ষেত্রে প্রথমত টপ অর্ডারে 3 নম্বর পজিশন নামার জন্য এখানে অফ স্পিনিং অলরাউন্ডার আরিফুল ইসলামকে রাখা হবে। যদিও সে ব্যাটিং অলরাউন্ডার, গত এনসিএল টি20 লিগে কিন্তু দুর্দান্ত ব্যাট করেছিল। আরিফুল ইসলাম একাদশে টিকে যাবে। তারপর এখানে অধিনায়ক মাহিদুল ইসলাম অঙ্কন তো থাকছেই, তাছাড়া অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত, পাশাপাশি অলরাউন্ডার শুভাগত হোম চৌধুরী এবং অলরাউন্ডার মাহফুজুর রহমান রাব্বিকে নিয়ে তারা মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারটা সামলাবে। তাহলে দেখা যাচ্ছে যে তাহলে মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার নামবে আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম অঙ্কন, মোসাদ্দেক হোসেন সৈকত, শুভাগত হোম এবং মাহফুজুর রহমান রাব্বি। গত এনসিএল কিন্তু রাব্বি কিন্তু খুব খুব ভালো ব্যাটিং এবং বোলিং করেছিল, সিলেট বিভাগে খেলেছিল। তো এই পাঁচ এবং ওপেনিংয়ের দুইজন, সাতজন ক্রিকেটার নামবে। একমাত্র জেনুইন স্পিনার হিসেবে নাজমুল ইসলাম অপু থাকবে একাদশে এবং তিনজন পেসারকে নিয়ে তারা নামবে। ডানাতি পেসার এনামুল হক, ডানাতি পেসার সুমন খান, রিপন মন্ডল এবং বাহাতি পেসার সালাউদ্দিন শাকিল। এর মধ্যে ডানাতি পেসার সুমন খান এবং রিপন মন্ডল দুইজনই একাদশে থাকছে। তৃতীয় পেসার হিসেবে বাহাতি পেসার সালাউদ্দিন শাকিলকে একাদশে দেখা যেতে পারে, অথবা যদি তারা তিনটা ডানাতি পেসার খেলায় সেক্ষেত্রে এনামুল হক, রিপন মন্ডল এবং সুমন খানকে দিয়ে একাদশ সাজাতে পারে। তাহলে তাদের একাদশটা এরকম হতে পারে। ওপেনিংয়ে রনি তালুকদার এবং জিশান আলম, 3 নাম্বার পজিশনে নামবে আরিফুল ইসলাম, 4 নাম্বার পজিশনে মাহিদুল ইসলাম অঙ্কন, 5-এ মোসাদ্দেক হোসেন সৈকত, 6-এ শুভাগত হোম, 7 নম্বরে মাহফুজুর রহমান রাব্বি, অথবা 6-এ মাহফুজুর রহমান রাব্বি, 7-এ শুভাগত হোম। 8 নাম্বার পজিশনে এখানে নাজমুল ইসলাম অপু নামবে। 9, 10, 11 তো তিন পেসার, তারা হচ্ছে রিপন মন্ডল, সুমন খান এবং সালাউদ্দিন শাকিল নামবে। এখন যদি আমরা রংপুর ডিভিশনের স্কোয়াডটা দেখি, গতবারের চ্যাম্পিয়ন রংপুর, তাদের দলটা কিন্তু গতবারের মতো এবারই কিন্তু খুবই অ্যাভারেজ একটা দল। তাদের দলে তিনজন টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে, অনিক সরকার সেতু, মিম মোসাদ্দেক এবং তানভীর হায়দার খান। এই তিনজন থেকে দুইজন ওপেনিংয়ে নামবে। এর মধ্যে অনিক সরকার সেতু, মিম মোসাদ্দেক দুইজনই খুবই বিলো এভারেজ ক্রিকেটার। এই দুইজনের যে কেউ না থাকতে পারে, আবার দুইজনের যে কোনো একজন থাকতে পারে। সেক্ষেত্রে যে কোনো একজন ধরে নিলাম, সেটা উইকেট কিপার মিম মোসাদ্দেককে তারা নিল, অথবা অনিক সরকার সেতু হতে পারে। আর তাদের ওপেনিং পার্টনার হিসেবে তানভীর হায়দার খান নামবে। মিডল অর্ডারের কিন্তু অনেকগুলো নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। উইকেট কিপার আকবর আলী অধিনায়ক, পাশাপাশি pace allrounder Abdullah Mamun, spin allrounder Nasir Hossain, Naim Islam. এছাড়া এই দলের মধ্যে কিন্তু আছে জাহিদ জাভেদ, মোহাম্মদ এনামুল হক, এছাড়া রয়েছে পেস অলরাউন্ডার আলাউদ্দিন বাবু। এই যে সাতজন মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে, এর মধ্যে থেকে তারা ছয়জন ক্রিকেটারকে তারা একাদশে রাখবে। এর মধ্যে অধিনায়ক আকবর আলী তো থাকছেই, আব্দুল্লাহ মামুন মোটামুটি ভালো ব্যাটিং করে, তাকেও তারা একাদশে রাখবে। অলরাউন্ডার নাইম ইসলাম, নাসির হোসেন দুইজনই থাকবে একাদশে। এছাড়া off spinning allrounder Mohammad Enamul Haque, সেও কিন্তু গত এনসিএলে মোটামুটি ভালো ব্যাটিং করেছে, সে একাদশে থাকবে। পাশাপাশি তাদের দলের মধ্যে 6 নাম্বার বোলারটা বা অলরাউন্ডারটা হবে, সেটা হচ্ছে আলাউদ্দিন বাবু। গত এনসিএলে কিন্তু হাইয়েস্ট উইকেট টেকার সে ছিল, পাশাপাশি ব্যাট হাতেও কিন্তু ভালো পারফর্ম করেছে। তাই তাদের টপ অর্ডারে দুইজন ওপেনার, পাশাপাশি মিডল এবং লোয়ার মিডল অর্ডার ছয়জন ব্যাটসম্যান থাকবে। দুইটা স্পিনার আছে দলের মধ্যে, একটা হচ্ছে আবু হাসিম আর একটা হচ্ছে রাফিউজ্জামান রাফি, দুইজনই বাহাতি স্পিনার। এই দুইজনের মধ্যে যে কোনো একজন একাদশে থাকবে, সেটা রাফিউজ্জামান রাফি খুব ভালো বাহাতি স্পিনটা করতে পারে, সে একাদশে থাকতে পারে। এবং তিনজন পেসার আছে এই দলের মধ্যে, মুশফিক হাসান, মুকিদুল ইসলাম এবং আব্দুল গাফফার সাকলাইন। এর মধ্যে ইজিলি মুশফিক হাসান এবং মুকিদুল ইসলাম মুগ্ধই কিন্তু একাদশে থাকবে। অর্থাৎ তাদের একাদশটা এরকম হতে পারে, ওপেনিংয়ে তারা হয়তোবা যে অনিক সরকার সেতু, মিম মোসাদ্দেকের যদি একজনকে খেলায়, সেক্ষেত্রে সেটা যদি মিম মোসাদ্দেক হয়, সেক্ষেত্রে তারা মিম মোসাদ্দেককে 3 নম্বরে নামাতে পারে। অর্থাৎ ওপেনিংয়ে হয়তোবা তানভীর হায়দার খানের সাথে আব্দুল্লাহ মামুন অথবা তানভীর হায়দার খানের সাথে মিম মোসাদ্দেক হতে পারে। অর্থাৎ এই 1, 2, 3 নম্বর পজিশনের মধ্যে তারা মিম মোসাদ্দেক, তানভীর হায়দার খান এবং আব্দুল্লাহ মামুনকে নামাবে। 4 নম্বর পজিশনে তারা এখানে উইকেট কিপার অধিনায়ক আকবর আলীকে নামাবে। 5 নম্বরে নাসির হোসেন, 6-এ নাইম ইসলাম নামবে। 7 নম্বর পজিশনে এখানে অফ স্পিনার এনামুল হক সে নামবে। 8 নম্বর পজিশনে পেস অলরাউন্ডার আলাউদ্দিন বাবুকে দেখা যেতে পারে। 9 নম্বরে বাহাতি স্পিনার রাফিউজ্জামান রাফি এবং 10 এবং 11 নম্বরে দুই পেসার মুকিদুল ইসলাম এবং মুশফিক হাসানকে দেখা যেতে পারে। মোটামুটি এরকমই হতে পারে একাদশটা, এর মধ্যে কিছু পরিবর্তন হতে পারে। আপনার কাছে কি মনে হয় যে আমি যে রংপুর ডিভিশনের যে একাদশটা বললাম, এটার সাথে আপনি কতটুকু একমত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ঢাকা ডিভিশনকে নিয়ে যে আমি একাদশটা বলেছি, সেই একাদশের সাথে আপনি কতটা একমত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি দুপুর 2টায় কিন্তু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু ঢাকা ডিভিশন এবং রংপুর ডিভিশন তারা মুখোমুখি হবে। তারপর টসের পরে কিন্তু আমরা একাদশটা জানতে পারবো, তখন হয়তো আমরা মিলিয়ে নিতে পারবো যে আমি যে একাদশটা বানিয়েছি দুই দলের মূল ম্যাচের একাদশে কয়টা মিল থাকে। তো এই ছিল একাদশ বিশ্লেষণ। বিশ্লেষণটি কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনার মতামত লিখে পাঠাবেন যে ঢাকা ডিভিশন এবং রংপুর ডিভিশন ম্যাচে অঙ্কন এবং আকবর আলীর মধ্যকার ম্যাচে কোন দল জয়লাভ করবে। আর দিনের প্রথম ম্যাচে কিন্তু মাঠে নামছে রাজশাহী এবং খুলনা, যে ম্যাচে সাব্বির শান্ত রাজশাহীর সাথে কিন্তু আফিফ মিথুনদের খুলনা মুখোমুখি হচ্ছে।